পথ অবরোধ তুলতে গিয়ে দফায় দফায় পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের সংঘর্ষে ব্যাপক উত্তেজনা ছড়ালো মালদার মানিকচক থানার এনায়েতপুর এলাকায়। পুলিশের ওপর হামলা এবং গাড়ি ভাঙচুর করার ঘটনায় পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কয়েক রাউন্ড গুলি চালানো হয় পুলিশকে বলে অভিযোগ। এই ঘটনায় গুলিবিদ্ধ হয়েছেন দুই যুবক। এমনকি বিক্ষোভকারীদের পাল্টা ধাওয়ায় পুলিশকে একটি বাড়িতে আশ্রয় নিতে থাকতে হয়। পরে মানিকচক থানা থেকে বিশাল পুলিশ বাহিনী গিয়ে ঘটনাস্থলে ব্যাপক লাঠিচার্জ করে বলে অভিযোগ। ফাটানো হয় বেশ কয়েক রাউন্ড কাঁদানে গ্যাস। এই পরিস্থিতিতে বিক্ষোভকারীদের হামলায় মাথা ফাটে মানিকচক থানার আইসি পার্থপ্রতিম হালদারের। তাকে চিকিৎসার জন্য মালদার একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি করানো হয়েছে। এছাড়াও আরও দুজন পুলিশ কর্মী বিক্ষোভকারীদের হামলায় জখম হয়েছেন, তারাও চিকিৎসাধীন মানিকচক গ্রামীণ হাসপাতালে। পাশাপাশি গুলিবিদ্ধ দুই যুবককে ভর্তি করানো হয়েছে মালদা মেডিকেল কলেজে। দুজনেরই পায়ে গুলি লেগেছে। কিন্তু শেষ পর্যন্ত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ব্যর্থ হয় সংশ্লিষ্ট থানার পুলিশ। পরে মালদা জেলার পুলিশ সুপার প্রদীপ কুমার যাদবের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী কমব্যাট ফোর্স ঘটনাস্থলে গিয়ে পৌঁছায়। এরপরেই ওই এলাকার পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।
चलो आपका जिस जिसको चोट लगी सबको लेके बाप रे बाप रे, क्या हो गया? तीन लोग, कितना लोग इंजर्ड हुए? तुमको सर नहीं हटेंगे तो हमको फिर कोर्ट के यूज करना पड़ेगा। कौन जाके बोल गया?
আরে ওষুধ আগে ডাক্তারে নিয়ে যাও ওকে। এসছে মালদা নিয়ে চলো তাকে গিয়ে।
এই ছবিটা ওই যে ওটা দেখা, ওটা দেখা, ওটা আমি আরে পেশেন্টকে ফালতু না মারলো রে, পেশেন্ট ওখানে যাবে।
পরিস্থিতি কন্ট্রোলে আছে, ঠিক আছে। পরে ডিটেলস আমরা সবাই একটু ভেরিফাই করে আপনাকে সব দেবো। বোথ সাইডস ইঞ্জুরি হয়েছে, আমরা পরে আপনাকে বলবো। মেডিকেল কলেজে গিয়েছে, তারপরে আমরা বলতে বলছি আমরা ডিটেলস আপনি আপনাকে পরে দেওয়া হবে, ঠিক আছে। কি হয়েছে কি হয়েছে এখন তিনজনকে মেজর ইঞ্জুরিজ আছে, পরে আমরা বাকি জন যে আছে ওটা।